পাপ বাপকেও ছাড়ে না, কন্যাকেও ছাড়েনি। তার কর্ম এ পরিণতি ডেকে এনেছে। গুম, খুন, বিভিন্ন রকমের হত্যাকাণ্ড, তারপরে এই গণহত্যা মিলিয়ে 100 মামলাও হয়, 100 মামলায় সর্বোচ্চ সাজার মেরিট খুঁজে পাবে। উনি যদি দেশের মাটিতে কবর চান তাহলে ওনাকে দেশে আসতে হবে এবং ফাঁসি কার্যকরের মুখোমুখি হতে হবে, এবং তাহলে দেশের মাটি পাবেন, কবর পাবেন দেশে। আর যদি ফাঁসির হাত থেকে বাঁচতে চান তাহলে ওনার মৃত্যু দেশের বাইরে হবে, দেশের মাটি ওনার কপালে জুটবে না। জামায়াতের নেতাদেরকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছিল, ওই সময় টেলিভিশন টকশোগুলোতে আমি ওই মৃত্যুদণ্ডেরও বিরোধিতা করেছি। তাদের তদন্ত বিচার প্রক্রিয়া সেটা প্রশ্নবিদ্ধ, সেটা অ্যাপার্ট ফ্রম this, তাদের যে মৃত্যুদণ্ড কার্যকর হচ্ছে বা রায় হচ্ছে, এই বিধানটা নিয়ে আমি তখন আপত্তি করেছি। ফলে সেই আমি তো আজকে সে আপত্তির জায়গা থেকে সরতে পারি না। কিন্তু কথা হচ্ছে, যেহেতু ক্যাপিটাল পানিশমেন্ট বাংলাদেশে এখনো বহাল আছে, পৃথিবীর 58টা দেশে এখনো মৃত্যুদণ্ড বহাল আছে, প্রায় 95-95টা দেশে উঠে গেছে। এই 58টা দেশের মধ্যে অনেক দেশে এখন আবার কার্যকর নাই, বিধান থাকলো, কিন্তু বাংলাদেশে এটা বহাল আছে এবং কার্যকরও আছে। সেই বিবেচনায় আমি এটাকে মৃত্যুদণ্ড শব্দটা না বলে আমি বলি যে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা হয়েছে। বাংলাদেশের আইনে যে সাজা বিধান আছে তাতে তার সর্বোচ্চ সাজা হয়েছে। সর্বোচ্চ সাজা না হয়ে আর তার তো কোনো, তার ব্যাপারে আর কোনো অপশন তো নাই। শেখ হাসিনাকে যদি 100 ইন্ডিভিজুয়াল মামলায় 100 বার সর্বোচ্চ সাজা, সেটা মৃত্যুদণ্ড, ফাঁসি যাই বলেন, সেটা দেওয়া হয়, তাহলে সেটা কম দেওয়া হবে। সে অপরাধ এত বেশি করেছে। আজকে আমরা খুব অল্পই ধরেন নিপীড়নের মুখে পড়েছি, হয়তো একটা প্রমোশন পাইনি, হয়তো কিছুদিন জেল খেটেছি, তার পতন না হলে হয়তো এখনো জেলে থাকতে হতো, আপনার এই টকশোতে হয়তো বসতে পারতাম না। তাহলে এই যে ভিকটিম যাকে মারা হলো, তার ফ্যামিলি মেম্বার যারা, তাদের চোখের জলের কোনো দাম নেই। রাষ্ট্রকে তো সেইটা পুষিয়ে দিতে হবে বিচার, আইনানুগ বিচারের মাধ্যমে। এই যে এত বছর ধরে এত অন্যায়, এত অবিচার করেছে, বেগম খালেদা জিয়াকে যেদিন আদালতের রায়ে কারাগারে পাঠায়, সেদিন ফেসবুকে আমি একটা স্ট্যাটাস দিয়ে শেখ হাসিনার জন্য দোয়া করেছিলাম। দোয়াটা ছিল যে আল্লাহ যেন ওনাকে ক্ষমতা থেকে যাওয়ার পরে অন্তত দু একটা বছর বাঁচিয়ে রাখেন। এটা কিন্তু স্রেফ আল্লাহর কাছে দোয়া করা, কিন্তু ওই বাঁচিয়ে রাখার দোয়ার মধ্যে আমার ভেতরে একটা কষ্টের প্রতিফলন ছিল যে এই যে খালেদা জিয়ার প্রতি যে অন্যায়টা করলো, উনি যেন ক্ষমতার বাইরে গিয়ে 2 বছর বেঁচে থাকলে এই অন্যায়টা যে করেছেন তার বিচারের মুখোমুখি যেন উনি হন। কিন্তু তার মধ্যে গণহত্যা চালিয়েছেন, আরো এত মানুষ মেরেছে যে ওনার এই বিচারের বাইরে থাকার কোনো সুযোগ নাই।